আমার ঘরের পাশেই একটি বাড়ি, একদম গ্রামের দৃশ্য, টিন দিয়ে বাড়িটা করা। তা আমার বেলকনি দিয়েই দেখা যায়। এখানে সব তরকারি কৃষি দেওয়া হয়। আবার এখানে হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই তারা পালে। আমি কদিন ধরে ভাবতেছি এখান থেকে কিছু টাটকা তরকারি নিয়ে আসবো, লোকটার দেখা পাইতেছি না। আজকে দেখলাম সে টিনের উপরে উঠে লাউ কাটতেছে। তা আমার ছেলেকে পাঠাইলাম কিছু সবজি আনার জন্য। তো আমার ছেলে নিয়ে আসলো, একটা লাউ নিয়ে আসলো। লাউটা একেবারে কচি। আর লাউ শাক বাজারে দেখা যায় শাক পাওয়া যায়, শাকগুলো ভালো লাগে না। দুইটা তিনটা ডোগা চল্লিশ টাকা, আর এখানে আমার অনেকগুলাই দিছে, বিশ টাকা নিছে। আর দুই মোটা নিচে লাল শাক চল্লিশ টাকা, আর এই লাউটা নিচে চল্লিশ টাকা, একশো টাকা। বেশ ভালোই তরকারি কিনলাম, তরকারিগুলো খুব টাটকা পাইলাম, তারা সাথে সাথে উঠাইয়া সাথে সাথে দিচ্ছে। আর ওখানে আমার ছেলে বলতেছে ওখানে রাজহাঁসও কিনতে পাওয়া যায়, মুরগি আছে। আমার জন্য ভালো হয়েছে, আমি অনলাইনে প্রায় আনি, আমি এখান থেকে এখন কিনতে পারবো। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।